নজর রাখবো উত্তরবঙ্গের দিকে, কারণ উত্তরবঙ্গে প্রচারে ঝড় মমতা বন্দ্যোপাধ্যায়ের। একেবারে মাটি কামড়ে প্রচারে তৃণমূল নেত্রী। বারবার দেখা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে প্রচার করছেন, সভা করছেন তৃণমূল নেত্রী নিজেই, সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেখানে যাচ্ছেন, বারবার সভা করছেন। আজ Jalpaiguri তে সভা করবেন তৃণমূল নেত্রী এবং তারই পাশাপাশি শিলিগুড়িতে তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে তিনি পদযাত্রা, রোড শো করবেন। আজ Jalpaiguri তে সভা করবেন তৃণমূল নেত্রী। উত্তরবঙ্গে প্রচারে ঝড় মমতা বন্দ্যোপাধ্যায়ের, মাটি কামড়ে প্রচারে তৃণমূল নেত্রী। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সোমরাজ এবং তারই পাশাপাশি রয়েছেন প্রতিনিধি পার্থ। প্রথমে যাব সোমরাজের কাছে। সোমরাজ, এই যে উত্তরবঙ্গ, সেখানেই সবার নজর রয়েছে, প্রত্যেকটি দল সেখানে নজর রেখেছে এবং বারবার সেখানে যাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে Jalpaiguri তে সভা রয়েছে তার। আজকে মূলত কোন কোন বিষয়কে ইস্যু করা হতে পারে?
দেখো, প্রথমত আজকে যে তিন লোকসভা কেন্দ্রের যে vote রয়েছে আগামী উনিশে এপ্রিল জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তার শেষ নির্বাচনী প্রচার সভা মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি দিয়ে শেষ করবেন। এর আগে আমরা দেখলাম কোচবিহারে মোট তিনটি নির্বাচনী সভা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের জন্য মোট তিনটি নির্বাচনী সভা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের জন্য আজকে নিয়ে মোট চারটি সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সব মিলিয়ে দশটি জনসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তিনটি লোকসভা কেন্দ্রকে কেন্দ্র করে। আর এ থেকেই অন্তত রাজনৈতিক মহল মনে করছে যে তৃণমূল নেত্রীর অন্যতম নজরে এই তিন লোকসভা কেন্দ্র। তার কারণ এই তিন লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসকে যেমন হারাতে হয়েছে, তেমনি দু হাজার একুশেও বেশ কিছু vote ব্যাংক পুনরুদ্ধার করতে পেরেছে তৃণমূল নেতৃত্ব। আর সেই জায়গা থেকে দেখতে গেলে দু হাজার চব্বিশের লোকসভার ভোটে এই তিনটি লোকসভা কেন্দ্রকেই পাখির চোখ করছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে যেখানে আজকে সভা হবে, অর্থাৎ ময়নাগুড়িতে, এই ময়নাগুড়ির বার্নিশ গ্রামেই কিন্তু আমরা দেখেছিলাম যে প্রাকৃতিক বিপর্যয়ের যে ঘটনা, সেই ঘটনার দরুন একাধিক বাসিন্দারা তারা ঘর ছাড়া হয়েছিলেন এবং তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়ে জানিয়েছিলেন যে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয় শুধু তাই নয়, বাড়ি তৈরির জন্য রাজ্য সরকার টাকাও দেবে। এর জন্য কমিশনের নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। প্রথম কিস্তির টাকা হিসাবে কুড়ি হাজার টাকা ইতিমধ্যেই জেলা প্রশাসন দিয়ে দেওয়া হয়েছে, আরো চল্লিশ হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে এবং তারপর ষাট হাজার টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। অর্থাৎ তাদের পাশে যে রাজ্য সরকার রয়েছে সেই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় গত একত্রিশে মার্চ রাত্রিবেলায় পৌঁছেই সেই বার্তা দিয়েছিলেন জলপাইগুড়ির বার্নিশ গ্রামে, এবং সেই বিষয়বস্তুকেই আজকে ফের সামনে তুলে ধরবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে রাজ্য সরকার এবং তথা তিনি যে সবসময় তাদের সঙ্গে রয়েছেন এই বার্তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জলপাইগুড়ির ময়নাগুড়ির মঞ্চ থেকে তুলে ধরবেন বলেই রাজনৈতিক মহল মনে করছে। এবং সেক্ষেত্রে আজকেই শেষ নির্বাচনী প্রচার তিনটি লোকসভা কেন্দ্রের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি দিয়ে শেষ করছেন।
হুম হুম
তারপর দার্জিলিং লোকসভা কেন্দ্রের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে আজ রোড শো করবেন।
একেবারে জলপাইগুড়িতে তিনি সভা করবেন এবং তারই পাশাপাশি তিনি রোড শো করবেন সেখানে তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি প্রতিনিধি পার্থ। পার্থ, মমতা বন্দ্যোপাধ্যায় যে রোড শো, সেক্ষেত্রে প্রস্তুতি কিরকম চলছে এবং কিরকম সময়সূচি, কিরকম কর্মসূচি রয়েছে?
দেখো, তোমাকে প্রথমে জেনে রাখি, জলপাইগুড়িতে জনসভা শেষে কিন্তু তিনি সরাসরি চলে আসবেন শিলিগুড়িতে এবং শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে তার এই রোড শো শুরু হবে। শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে হিলকার্ট রোড ধরে এয়ারভিউ মোড়, তারপরে হলো সেবক মোড়, হাসমি চক, শিলিগুড়ি জেলা হাসপাতাল এবং পুরসভার সামনে দিয়ে সোজা চলে আসবেন এই বাঘাযতীন পার্কে। এই এই পথে কিন্তু একদিকে যেমন থাকবে দার্জিলিংয়ের দলীয় প্রার্থী গোপাল লামা, পাশাপাশি শিলিগুড়ির মেয়র থেকে শুরু করে অন্যান্য যে নেতা নেতৃত্ব রয়েছেন তারাও এই মিছিলে কিন্তু অংশ নেবেন। মূলত আজ সকলেরই নজর থাকবে এই রোড শোর দিকে, তৃণমূল তৃণমূল সুপ্রিমো রোড শোর দিকে, কেননা তিনি মাসখানেক আগেই কিন্তু ঘোষণা করেছিলেন শিলিগুড়িতে তিনি রোড শো করবেন। সবে সেদিন সিএ লাগু হয়েছিল এবং সিএ এবং এনআরসি বিরোধী যে র্যালি তিনি ডাক দিয়েছিলেন সেই সময় অন্য রাজনৈতিক কারণে কর্মসূচি থাকা তিনি আসতে পারেনি। তবে আজকে যে তার রোড শো রয়েছে দলীয় প্রার্থীর সমর্থনে এবং এই যে র্যালি, এই র্যালির থেকে তিনি যে কী রাজনৈতিক বার্তা দেন, বিশেষ করে একদিকে যেমন বিজেপি সরকার, অন্যদিকে বামফ্রন্ট এবং কংগ্রেস, এদের বিরুদ্ধে যে কীভাবে সরব হন সেদিকেও কিন্তু নজর রয়েছে গোটা রাজনৈতিক মহলে। স্বাভাবিকভাবে তার প্রস্তুতি কিন্তু এখন প্রায় শেষ মুহূর্তে চলছে, কারণ এয়ারভিউ মোড় থেকে যে র্যালি শুরু হবে দুপুরের দেড়টা নাগাদ সে র্যালি শুরু হওয়ার কথা এবং তারপর সে র্যালি ধীরে ধীরে হিলকার্ট রোড ধরে সেবক মোড়, হাসমি চক, হাসপাতাল মোড় এবং শিলিগুড়ি পুরসভার সামনে দিয়ে আমরা এখন যেখানে দাঁড়িয়েছি সেই বাঘাযতীন পার্কে এখানে এখানে শেষ হবে এবং এখানে তিনি হয়তো বক্তব্য বক্তব্য রাখতে পারেন, সেরকমভাবে স্টেজও তৈরি করা হচ্ছে।
হুম হুম এবং সেই বার্তা কতটা চাঙ্গা করে দলকে অবশ্যই সেক্ষেত্রে নজর থাকবে।
স্বাভাবিকভাবে এই।